সবাইকে স্বাগত। আপনারা যারা ইসলামী ব্যাংকে পরীক্ষা দিবেন, ঠিক আছে, ইসলামী ব্যাংকে পরীক্ষা দিবেন, এই যে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং কি ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ, এই দুইটি পদে পরীক্ষা দিবেন আপনারা। এখন পরীক্ষা MCQ হবে নাকি লিখিত হবে, কত মার্কে পরীক্ষা হবে, আমাকে পাগল বানিয়ে ফেলতেছে অনেকে কল দিয়ে মেসেজ করে। আমি সম্পূর্ণ ডিটেলস আজকে বলে দিব। পরীক্ষা MCQ না লিখিত, কত মার্কে পরীক্ষা হবে, কত মার্কে পরীক্ষাটা হবে, আমি সকল কিছু দেখিয়ে দিব। তাহলে কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখলে আপনারা বুঝতে পারবেন। সকল কিছু আমি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এবং কি আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, এই সম্পর্কে একটু পরে বলতেছি। আমি প্রথমে বলে রাখি, আপনাদের পরীক্ষাটা MCQ থাকবে। দেখেন, MCQ থাকবে 50 মার্ক, লিখিত থাকবে 50 মার্ক। আমার কথাটা একটু বোঝেন, MCQ থাকবে 50 মার্ক, লিখিত থাকবে 50 মার্ক, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। আমার কথাটা কি ক্লিয়ার বুঝতে পারছেন? যারা এই MCQ পরীক্ষা উত্তীর্ণ হতে চান তাদের জন্য আলাদা স্পেশাল MCQ suggestion তৈরি করা হয়েছে 100 টাকা। আর যারা লিখিত পরীক্ষার সাজেশন সহ নিতে চান 100 টাকা। মোট কথা, এই দুইটি সাজেশন যদি আপনি নিতে চান তাহলে 200 টাকা লাগবে, 200 টাকা লাগবে। আমাদের কাছ থেকে একদম স্পেশাল বলতে স্পেশাল সাজেশন পাবেন। এই যে MCQ suggestion 100, লিখিত সাজেশন 100, ঠিক আছে। আপনাদের পরীক্ষাটি কি হবে, MCQ থাকবে 50 মার্ক, লিখিত থাকবে 50 মার্ক, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। আমার কথাটা বুঝতে পারছেন? আর কোনো, এটা হচ্ছে ফাইনাল, এটা হচ্ছে ফাইনাল ডিসিশন, ঠিক আছে। MCQ লিখিত পরীক্ষা হবে, MCQ plus লিখিত, এই দুইটা বিষয় আপনারা মাথায় ঢুকিয়ে ফেলেন। কে কি বললো এটা বলার বিষয় না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রশ্ন সমাধান, রেজাল্ট, সকল কিছু ভিডিও আপলোড দিলে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।
যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পেজটি ফলো দিয়ে রাখেন, সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আমি অবশ্যই বলি, ফোন থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন এই 200 টাকা দিয়ে। যারা শুধু MCQ suggestion সংগ্রহ করতে চান 100 টাকা লাগবে, আর যদি শুধু লিখিত সাজেশন সংগ্রহ করতে চান 100 টাকা লাগবে, আর যদি দুইটা সাজেশন সংগ্রহ করতে চান তাহলে 200 টাকা লাগবে। আমি আশা করি প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন। আর আপনার কি সমস্যা, কি সমস্যা, কি জানতে চাচ্ছেন আর এগুলো জানতে আমাদের কমেন্টে লিখুন। কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে লিখুন, সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।